শুভ রবিবার সবাইকে। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হইল রবিবার। তো কি হয়েছে সোনা? তো রবিবারে অনেক কাজ, সবাই ঘরে থাকে। তো বর্তমান নাই কেউ, গেছে একটু গোডাউনে আর কি কাজ করতে। আর তোমাদের এখানে ওয়েদার কেমন? আমাদের এখানে ওয়েদার অনেক বেশি খারাপ, অনেক বেশি বৃষ্টি হইতেছে, এখন বর্তমান নাই। তো চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। দেখো বন্ধুরা, অনেক বেশি বৃষ্টি দিছিল, এখন কম আছে। তো হাওয়া চলতেছে অনেক বেশি বাইরে আর কি। আর এদিকে জি চলছে, ওনার তো থাকে সারাদিন, একজন টিভিতে ব্যস্ত, আজকে বন্ধ, Sunday, Sunday special. আর এদিকে আমার রান্না বাড়া চলতেছে আজকে সানডের। এদিকে দেখো বন্ধুরা, বসায় দিছি, এদিকে কড়াইতে সব কিছু মশলা টশলা দিয়ে বসায় দিলাম। তো রান্না বাড়া চলতেছে। আর সানডে একটু কাজ বেশি থাকে, সবাই একটু দেরি করে উঠলো, তো সবাই চা টা খাওয়া দেরি করে হইলো। আর যদি ছেলে মানুষের মানে নাস্তাটা শেষ না হইলে তো আরও বাসন টাসন কত বাইরে হয়, কাজ শেষ হয় না। তো সেগুলা কাজ শেষ করে এখন রান্নাটা বয়াইলাম তাড়াতাড়ি করে। তো চলো রান্না বাড়াটা করে নিই, আর আজকে সানডে দিনটা আমার সাথে থাকো। আজকে কাজটা শেষ কইরা বন্ধুরা আমি বিকাল দিকে যাইতাছি আর কি কাপড় মেলতে। এদিকে দেখো ছাদে উঠতাছি, চারতলা উপরে। তো চারতলা উপরে আর কি কাপড় মেলতে লাগে আমাদের। তো এই যে উঠা যাইতাছি। তো চলো কাপড় টাপড়টা মেললা দিয়ে আসি আর কি। অনেক বিকাল, অন্ধকারও হইতে আইছে, তো কাপড়টা মেললা নিই। বন্ধুরা, প্রায় সন্ধ্যা হওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে দেখো ছাদের ভিতরে আর কি কাপড় টাপড় মেলা শেষ। আর ওয়েদারটা বৃষ্টি দেওয়ার পরে অনেকই সুন্দর আর কি। দেখো নাজারাটা কি সুন্দর লাগতেছে। তো বৃষ্টি দেওয়ার পরে অনেক ভালো লাগতেছে। এখনও পুরো অন্ধকার হয় নাই, হইব। তো ভাবলাম আগে আর কি কাপড় টাপড় মেললা যাই গিয়ে। আজকে দেরি হয়ে গেল কেন, সানডে, সবাই ঘরে খাওয়া দাওয়া করতে করতে লেট হইলো। তো সকালে কাপড় ধোয়া, তো ভাবলাম একটু আস্তে ধীরেই যাই, সব কিছু কাজটা শেষ কইরা। তো এখন কাজটা শেষ আর কাপড় মেলাও শেষ, এখন যাই ঘরে গিয়া সন্ধ্যা উন্দা দিতে লাগবো। তো চলো এখন ঘরে যাই গিয়া। তো যাও তুমি আজকে পার্কে যাও, কার লগে যাও? পাপার লগে। আমারে নিবা না? কেন?
আমি খেলতে যাইতেছি।
Tata.
Tata.
Bye bye.
By, আমি যাইতেছি।
Bye bye.
Bye bye.
বাচ্চাদের পাঠিয়ে দিছি বন্ধুরা বাপের সাথে, আর এখন আমি যেতেছি উনার সাথে ঘুরতে না, ঘরের ড্রেসেই। মানে উনি আজকে পূজা করছে, তো একজনের ঘরে প্রসাদ দিতে যাইব, তো সেটাই যাইতেছি আর কি। আর দোনোটা বাচ্চা যে পাঠিয়ে দিছে, ওর বাবার সাথে একটু ঘুরে আসবো বিকালে। তো আমরা যেতেছি ওই ভাবিজনের ঘরে প্রসাদ দিতে আর কি। তো চলো যাই। এদিকে দেখো বন্ধুরা, 7:45টার মতন বাজে। তো ওইদিকে আমরা এখন রাস্তায়, প্রসাদটা দিয়ে আসলাম আর কি ওই ভাবিজনের ঘরে। উনিও বিহারি, যার ঘরে গেছিলাম আর কি। তো ভাবি ভাবি ডাকি, তো ওনার ঘরে দিয়ে আসলাম আর কি প্রসাদ যায়া। আর ওনার ঘরে গিয়ে কিছু রেকর্ড করা হয় না, কেন ওনার হাজবেন্ড ছিল, তো আমাদের একটু লজ্জা লাগতেছিল, তাই আর কি আমরা আর কি রেকর্ড করি নাই। তো ওনারে আমরা একটু রেসপেক্ট করি ওনার হাজব্যান্ডে, তাই ওনার সামনে আর কিছু রেকর্ড টেকর্ড করতে পারলাম না। তো ওইদিকে দেখো, তারপরে ঘরে আসলাম। আর ঘরে আসার পরে হাজব্যান্ড কইলো যে একটু চা বানাও। তো বিকালে আর কি বাচ্চাদের নিয়ে গেছিলো গিয়ে আর কি একটু ঘুরতে, তো চাটা খাই নাই। তো আসার পর আমিও ঘরে আসার পর কইলো যে চাটা বানাও। তো ওইদিকে দেখো আমি চা বানাইতেছি, আমার হাজব্যান্ডে আর কি দুধ চাই খায় আর কি, দুধ চাটাই আর কি ভালোবাসে। তো ওইদিকে চাটা বানাইতেছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ দিলাম, কেন Sunday, আমার Sunday প্রায় বিজি থাকি, তো বেশিটা আর কি রেকর্ড করা হয় না, শ্যুট করা হয় না। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো জানাইও। আর please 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 চ্যানেলটা যারা যারা নতুন দেখো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে দেখা হইতাছে নেক্সট ব্লগে। টাটা।